আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর নিমতলা সিরাজদিখান থানা, সিরাজদিখান থানা, হ্যাঁ, KID road, KID union, Sirajdikhan high road, এটা দিয়েই মুন্সিগঞ্জ সদরে যায়। মুন্সিগঞ্জ সদরের মেন রাস্তায় এটা কেআইডি রোড এবং নিমতলা সুখের ঠিকানা। এই যে সুখের ঠিকানার সাথেই এখানে পার্ক হাউস, এটার সাথেই একটা 30 শতাংশ, 29 শতাংশ, 30 শতাংশ একটা জমি আছে। অপরূপ সুন্দর জমি। নিমতলার জমি প্রচুর চাহিদা এবং এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট সকল কিছুই আছে, সকল কিছুই এখানে আছে। এখানে জায়গার চাহিদাও খুব প্রচুর। এই জায়গাটা আপনাদেরকে দেখাবো এই মেন হাই রোডের সাথে। অপরূপ সুন্দর এই জায়গাটা। এখানে বিভিন্ন 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা করে শতাংশ চাই এই রোডের সাথে, নিমতলার পাশে সুখের ঠিকানার কাছে। তা আমরা এমন একটি জায়গা আপনাদেরকে দেখাবো, অপরূপ সুন্দর একটা জায়গা। তো দর্শক, এই যে একটা দেখেন পকেট করে রাখছে, এই যে এই জায়গাগুলি চাই 20 লাখ টাকা শতাংশ। তো আমরা 30 শতাংশ একটি জায়গা দেখাবো, অপরূপ সুন্দর একটি জায়গা। তো চলুন আমরা এই যে জায়গার কাছে চলে আসছি। তো দর্শক, এই হচ্ছে জায়গাটা, এই যে ওয়াল, এই যে ওয়াল দেওয়া, ওয়াল দেওয়ার সাথে এই যে জায়গাটা একদম 29 শতাংশ না। এই যে বাস, মুন্সিগঞ্জের বাস, হ্যাঁ, এই যে মুন্সিগঞ্জের বাস, আই হ্যাঁ, এর তো বড় হাইওয়ে রোডের মতোই। 29 শতাংশ,
কে?
29 শতাংশ জায়গা একদম বাগান করা, অপরূপ সুন্দর এই জায়গাটা। যারা নিতে চান, যারা নিতে ইচ্ছুক, হ্যাঁ, তাদের জন্য এই জায়গাটা সেপারেট করা, একদম সুখের ঠিকানা আছে পিছে, পিছে হচ্ছে আমাদের সুখের ঠিকানা। এই হচ্ছে 29 শতাংশ জায়গাটা। ঠিক আছে প্রিয় দর্শক, দাম হচ্ছে 12 লাখ টাকা শতাংশ মালিক রেট। হ্যাঁ, 12 লাখ টাকা শতাংশ মালিক রেট। আর যারা সরাসরি আসবেন তাদেরকে সরাসরি দেখানো হবে, সরজমিনে এসে দেখবেন।
রেট দিয়েন না, রেট দিয়েন না,
ওকে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন।
রেট দিয়েছেন।